সব ভুলে যাই আমি তোমায় ভেবে, শুধু মনই জানে কি কারণে প্রতিটি ক্ষণে কি ভালো লাগে যে তোমার হাসিতে, তোমার প্রেমেতে আজ হারিয়ে যেতে।
সো হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা দুপুরবেলা থেকে স্টার্ট করছি, আর এখন বাজে ঘড়ির কাঁটায় একটা তিরিশ বাজতে যায়। আর এখন আমি যাব দোকানে চুল কাটার জন্য। দেখতে পাচ্ছ কত বড় বড় চুল হয়ে গেছে, পুরোপুরি পাগল পাগল লাগছে, একটু মানুষের মতো হতে যাব। এখন যাবো চুল কাটতে। আর সকাল থেকে আমার বাড়িতে আজকে প্রচুর কাজ হচ্ছিলো, তার কারণ হচ্ছে এই যে ইলেকট্রিক লাইন দেখতে পাচ্ছ, আমাদের এখানে ছিল তিনটা লাইন, তিনটা কারেন্টের লাইন আর একটা হচ্ছে আর্থিং লাইন। তিনটা ছিল পুরোপুরি কেটে দিয়ে পরিষ্কার করে করেছে ওটা কেবল লাইন। আর সেটার জন্য জোড়াজোড়ি প্রবলেম ছিল। আর আমাদের পুরোনো বাড়িতে এটা বসানো ছিল, এটাকে তুলে নিয়ে আসা হয়েছে, এই জায়গাটা এটাকে লাগানো হবে, তার জন্য খুলে নেওয়া হয়েছে। আর সকালবেলা হচ্ছে মিস্ত্রি কাকু এসেছিলো, কিন্তু ওটার যে লাগানোর জন্য কিছু জিনিস আনতে হবে সেগুলো আনা হয়নি, তার জন্য আমি এখন আনতে যাব। তারপরে দেন চুল ফুল কাটবো, অনেক কিছু কাজ আছে, সেগুলো আনা হয়নি বললে তো কাজ করেনি, উনি বাড়ি চলে গেছে মিস্ত্রি কাকু। আবার বিকালবেলা আসবে, ওইগুলো এনে রাখতে হবে, তারপরে বিকালবেলা কাজ করবে। এটা হচ্ছে আমার পুরাতন বাড়ি, আর এটার হচ্ছে ভেতরে পুরো ভেঙে ভেঙে, এই যে উপরে দেখা যাচ্ছে টালি পুরো ভেঙে ভেঙে পুরো অবস্থা খারাপ। এটা হচ্ছে আমার পুরনো বাড়ি। আর এখানে হচ্ছে মিটার বক্স বসেছিল, পুরোপুরি এখানে খুলে নেওয়া চলে গেছে। আর এখান থেকে তো বলতে পারলে কী অবস্থা, ভেঙে গেছে, তার জন্য ওইখানে নিয়ে যাওয়া হয়েছে, ওইখানে বসানো হবে। এখন এখানে সাইকেল আছে, সাইকেলে পাম্প নেই মনে হয়, এটা হবে তো, চলবে তো। তো পেছনটার পাম্প আছে, সামনেরটা নেই। বাড়িতে পাম্পার আছে, পাম্পার করি, দেখা যাক যায় যায় কিনা। তো এখন সাইকেলটা এখানে রেখে দিলাম, এরপরে বাড়ি থেকে নেই পাম্পারটা, পাম্পার পাম্প দেবো। আজকে এসে খুব খারাপ পরিস্থিতিতে পড়েছি, তার কারণ হচ্ছে বাড়িতে কারেন্ট নেই। আর আমার অবস্থা, আমার প্রচুর পরিমাণে গরম লাগলে ঘাম বেরোয়, যাই হোক পুরোপুরি আমার অবস্থা খারাপ একেবারে। হুম।
পুরোপুরি ঘেমে পুরো একাকার। আর এইটা যে এই যে দেখতে পাচ্ছ কেবিল লাইন গেছে, আর এখানে ওই সব তার সব কেটে পুরো বিছিয়ে দিয়েছে, পুরোপুরি পরিষ্কার, একটাই কেবিল লাইন। আর ওইখান থেকে আমাদের বাড়ির জোড়া হয়েছে তার। চলো এখন যাই, চলো এখন কোথায় পাওয়া যায় সেটাই দেখা যায়। অবশ্যই আমি জানি একটা দোকানে, সেখানে পাওয়া যাবে, কিন্তু সেটা যদি না থাকে আমায় আরেকটা দোকানে যেতে হবে। তো ফাইনালি আমি পেয়ে গেলাম এখানে যা কিছু পিন ফিন কেনার ছিল। এখন আবার যাচ্ছি চুল কাটার জন্য, চুলটাকে কাটতে হবে। ওয়াও, আমি একটা জিনিস অনেক দিনের পরে করছি, সাইকেলটাকে আমি হাত ছেড়ে এখন চালাবো। Wow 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 wow. চুল কাটার দোকানে অনেকটাই ভিড়, তার জন্য এখন চুল কাটতে পারলাম না। বললো যে তিনটা নাগাদ যেতে হবে, এখন বাজে প্রায় দুটা বাজতে যায়, একটা আটচল্লিশ দেখছিলাম। এখন বাড়ি যাচ্ছি, বাড়ি যাওয়ার বাড়ি থেকে আবার খেয়ে দিয়ে আবার যাবো চুল কাটার জন্য, কারণ আজকে আমাকে চুল কাটতে হবে। আর বিকালবেলা একটা ঘুরতে যাওয়ার প্ল্যান করেছি, তো কতটা কী হবে জানি না। বাড়ি পৌঁছে গেলাম। ও
তারপরে আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে বিকালবেলা চলে আসি চুল কাটার জন্য। আর এখানে একটুক্ষণ অপেক্ষা করার পর ফাইনালি আমার চুলটা কাটলো। এখন আমার চুল কাটা কমপ্লিট। এখন আমাকে বড় মানুষ থেকে একটু মানুষ মানুষ লাগছে। আর চুলটা অবশ্যই অনেকটাই বড় হয়ে গেছিলো। আর আমার মা তো সবসময় বলে যে একটু বড় হয়ে গেলে চুল বলে ছোট করে আসবি, আর যত ছোট করে আসি না কেন বলে যে বড় হয়ে গেছে, আরও ছোট করতে হতো। তো কাদের কাদের মা এ কথাটা বলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে তো।
সো ফাইনালি আমার চুল কাটা কমপ্লিট। এই এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা নাগাদ। এখন আমি চুল কেটে বাড়ির দিকে যাচ্ছি।
আর সন্ধ্যাবেলা মিস্ত্রি কাকুটা এসেছিলো মিটার বক্সটা লাগানোর জন্য। আর কারেন্ট ছিল তখন, মিটার বক্সে কারেন্টের তার ঝুলছিল। আর মা পাশ থেকে বলছিল সাবধানে কাজ করতে, কারণ কারেন্টটা ছাড়া ছিল। আর মার ভয় লাগছিল যাতে কারেন্ট না লেগে যায়। আর কাকুরা তো এরকম করে অভ্যস্ত, তাই বলছিল যে কিছু হবে না, তুমি বেশি চিন্তা করো না।
আজকের ভিডিওটা আমি সন্ধ্যাবেলা থেকে স্টার্ট করছি। এখন আমি এসেছি কাঁথিতে। এখানে যে দেখতে পাচ্ছ এখানে বস্ত্র মেলা বসেছে আমাদের কাঁথিতে, প্রভাত কুমার কলেজের তোমরা বসেছে। এসেছি এখানে ঘোরার জন্য। হ্যালো ম্যাডাম, হ্যালো, হাত মেলাতে হবে না? হ্যাঁ সালা এর দে।
এটা দেখো
কোনটা? এটা কার জন্য?
তোমার জন্য।
আমার হবু স্ত্রীর জন্য। তো গাইস এটা কেমন লাগছে বলো তো? এটা আমার হবু স্ত্রীর জন্য বানানো হচ্ছে,
গান বাজছে।
ভালো লাগছে।
আনি দাও,
হুম,
আনি দাও।
তুমি নিবে না? এটা আমার বউর জন্য বললে যে।
না, অনেক আছে,
তো কোনটা ভালো লাগছে দেখি, দাঁড়াও দেখার পরে আনছি। এই সে ডুমুর নিচ্ছে, ডুমুর, ডুমুর ভালো না, খুলে নিয়ে পরে ফেলো, দিয়ে আবার তো ঝুলিয়ে দেবে।
দেখো।
এদিকে লাগাও, এদিকে লাগাও। না কোথায়, এটা কোথায় নিয়ে এসছো ঘুরতে? তো ফাইনালি এখন চলে এসেছি ড্রেস কিনতে। আমি আসিনি, ওই যে সামনে দাঁড়িয়ে আছে উনি এসেছেন হচ্ছে ড্রেস কিনতে, এখানে ড্রেস কিনছে। হ্যাঁ হ্যাঁ, TKS Tapas. হুম,
হ্যাঁ, তোমার সাবস্ক্রাইবার
কি করবে, ছোটো মোটো ইউটিউবারদের এইভাবে বাড়াতে হবে, কোনো করার নেই।
হুম,
দাদাটা এক্ষুনি আমার মানে ইউটিউব চ্যানেলের নাম জিজ্ঞাসা করলে, এখানে যেহেতু আমি ভিডিও বানাচ্ছি তো দাদাটা, হ্যাঁ দাদাটা এখানে ইউটিউবের নাম জিজ্ঞাসা করলো আমার, দিয়ে এখন সার্চ করছে, দেখছে।
কোথায় মেলাটা বসছে বলে দাও।
তোমার নাম কি? ঠিক আছে, তুমি ব্লগে আছো তাহলে, পরের দিন দেখতে পাবে। পরের দিন না, দু তিন দিন পর আসবে। হ্যাঁ এটা দু তিন দু তিন দিন পর আসবে চ্যানেলে, অবশ্যই দেখতে পারবে।
ভিডিও কি তোমার নিচে তো আমার ফটো দেখা যাবে, দেখবো।
কোনটা? হ্যাঁ বাবা, তো কি চয়েস হলো?
দেখছি দেখছি।
আমার জন্য একটা চয়েস করে কিনে দেবে তা।
হ্যাঁ, এটা নেবেন, এটা নেবেন।
এটা আমি পরে কি বানাবো বলো তো? রিলস বানাবো, একদিনেই ভাইরাল, বুঝতে পারলে? একটু এখানে ফ্যানের নিচে দাঁড়াই, যা গরম লাগছে। এখানে দাঁড়াবে আসো, একটু ঠান্ডা হও তারপরে জামা কাপড় কিনবে। ফাইনালি এখন ও হচ্ছে ড্রেসও কিনুক, আর আমি এই যে ঘুরতে আছি, এখানে তো আমার কোনো কেনা নেই। যা
Few moments later.
সব ভুলে যাই আমি তোমায় ভেবে, শুধু মনই জানে কি কারণে প্রতিটি ক্ষণে কি ভালো লাগে যে তোমার
তো চলো, হ্যালো, কটা ড্রেস কিনলে?
দশটা।
দশটা। কই ব্যাগে দেখি দেখি। তো মেয়েদের ক্ষেত্রে যেটা হয় আর কি, সেই ঘটনা ঘটেছে। তো এই মুহূর্তে তিন চারটা দোকান ঘোরা হয়ে গেছে কমপ্লিট, ঘোরা পুরোপুরি কমপ্লিট, কিন্তু একটাও চয়েস হয়নি। তো এখন আবার এটাই এসেছে, এখানেও চয়েস হলো না। অলরেডি কটা অলরেডি হয়ে গেল চারটা পাঁচটা দোকান কমপ্লিট,
তুমি ঘুরে ঘুরে আমার হয়ে গেছে, আমার প্রচন্ড গরম লাগছে।
পাঁচটা দোকান। ওইখানে ফ্যানে তো দাঁড়াতে বললাম,
হ্যাঁ, লোকে তোমার যা লেট করে এসছে আর
লেটের জন্য সরি তো বলেছি। এ চুপচাপ থাকছে, হবে না।
ভাল লাগছে না, গরম লাগছে, অসুস্থ।
ওকে, তো ফাইনালি আমাদের মোমো চলে এসেছে, এখন মোমো খাবো। আর আমরা চলে এলাম মেলা ঘুরে, একটু বস্ত্র মেলা। হুম,
আর ফোনটা যদি পড়ে।
ফোন পড়বে না, এটা খেতে হবে এখন। আগের বারে একটা পড়ে গেছিলো, কাকুটা মোমো দোকানে এসেছে,
কাকু কি দাদা রে বাবা, এই বয়স কম।
কাকুর দাদা সেই হলো, সেই খুঁয়ে খাইয়েছিল, আরেকবার খাওয়াবে, খাবে, পয়সাটা দেবে, সব কিছু আমার জন্য অর্ডার করে দিচ্ছে, নিজের হাতে নিয়ে এসে দিল। কি আজকে দুজনের সেম কালার, এর কালারের নাম কি? ব্লু।
লাল।
ঠিক আছে, ওরটাও লাল আমারটাও লাল। একা হাতে ক্যামেরা করতে হচ্ছে, আগে খাওয়াটা কমপ্লিট করি তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। তো চলো, এনার্জি নেই, এনার্জি এক দুই কি বলে ওটাকে, camera action start now.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no
বর্তমানে মেলা কমপ্লিট ঘোরা আমাদের, কিন্তু আমার কোনো কিছু কেনা হয়নি। কিনবো ভেবেছিলাম একটা শার্ট, কিন্তু কেনা হলো না, চলে এলাম। এখানে খাওয়ার জন্য প্রচুর পরিমাণে খিদে পেয়েছিল, এখানে খাচ্ছে। টেস্ট কেমন?
ভালো,
খুব ভালো না শুধু ভালো?
খুব ভালো।
যাই হোক, ওনার যেহেতু এখানে স্পেশাল একটা দোকান, তো ওনার তরফ থেকে ভালো। তো এখন আমি হ্যাঁ
ব্লগার হবে, একদম ভাইরাল তুমি।
হুম কি বলছো, যদি হতাম।
সো গাইস, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।